ঠান্ডাটা বেশ ভালোই পড়ে গেছে, তো ভাবলাম আজকের লাঞ্চের মেনুটা একটু চেঞ্জ করে দিই। তো সেই কারণে ডিমের একটা রেসিপি বানিয়ে নিয়েছিলাম, আর তার সাথে বানিয়েছি ফুলকপির পরোটা। আর আজকের ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম গরম গরম ভেজিটেবল স্যুপ। চলুন আজকের লাঞ্চ আর ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। আপনারা আমার সাথে থাকবেন এবং পুরো ব্লগটা দেখতে থাকবেন। দিশার শরীরটা খুব একটা ভালো নেই, ওর আবার জ্বর এসেছে আর তার সাথে ঠান্ডা লেগেছে খুব ভালো করেই, মানে গলা ব্যথা, গলায় একটু ইনফেকশন হয়েছিল ওর। তো এখন মোটামুটি মানে একটু জ্বরটা কমেছে আর গলা ব্যথাটাও কমে গেছে। তো সেই কারণে এই যে রোদে ওকে নিয়ে বসে আছি, রোদে তো বসতেই চায় না, আর সোয়েটার পরতে চায় না, মাথাটা কিছুতেই মানে ঢেকে রাখতে চায় না। তার উপর আবার এত বড় ওর চুলটা, মানে চুল তো কিছুতেই ওর কাটানো যাবে না, ও চুল এতই ভালোবাসে। তো এত বড় চুল আর খুব মোটা আর ঘন চুলটা ওর, এই শ্যাম্পু করেছে সেদিন বিয়েবাড়ি যাওয়ার আগে, আর রোদে বসে তো চুল শুকানোর একেবারেই হ্যাবিট নেই, আর ড্রায়ার দিয়েও চুলটা শুকায়নি, সেই কারণে মানে ভালো মতোই ওর শরীরটা খারাপ হয়ে গেছে। তো এই যে কিছুক্ষণ ওকে নিয়ে রোদে বসেছিলাম, তারপর চলে এলাম ব্রেকফাস্টে। আজকে একটু ভাবছি স্যুপ বানিয়ে দিই, কারণ ও খেতে পাচ্ছে না কিছুই, ওর মুখে রুচিও নেই, আর কোনো খাবার তো খেতেই চাইছে না। তো সব রকমের সবজি আছে এখানে, যা ছিল ঘরে আর কি, গাজর, তারপর একটু বাঁধাকপি দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ রসুন, আর তার সাথে দিয়েছিলাম ক্যাপসিকাম। তো সব সবজিগুলোই আমি চপারের মধ্যে দিয়ে একদম ছোট করে কেটে নিয়েছিলাম, আর একটু মটরশুঁটিও দিয়েছি। আর বাটারটা গরম করে নিয়ে ওর মধ্যে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব সবজিগুলো দিয়ে নুন দিয়েছি, তারপর নাড়াচাড়া করে নিলাম। আর এই যে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তারপর গরম জল দিয়ে দিয়েছি। যখন একদম স্যুপটা ফুটে উঠেছে তখন ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর খুব সামান্য করে দিয়ে দিলাম একটু চিলি সস, টমেটো সস আর একটু সয়া সস। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আর একটু নুডলসও দিয়ে দিলাম। দিয়া দিশার আবার এই স্যুপটার মধ্যে একটু নুডলস দিলে ওদের খুব ভালো লাগে খেতে, তো সেই কারণে একটু নুডলস দিয়ে দিয়েছি। এই যে স্যুপটা ফুটছে খুব ভালো করে, আর তার সাথে কয়েকটা ব্রেড আমি সেঁকে নিচ্ছি। আর এর মধ্যে আর বাটার দেবো না, এমনি সেঁকা ব্রেডটাই দেবো। তো যাই হোক, ব্রেডগুলো সব সেঁকা হয়ে গেছে, আর এবার স্যুপটাও মোটামুটি হয়ে এসেছে। আর নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো ডিম। তো ডিম ছাড়াও করা যায়, তবে আমি একটু ডিম দিয়েই করছি, কারণ দিয়া দিশার আবার এই স্যুপটা একটু ডিম দিয়েই ভালো লাগে। তো ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি, আর এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছি। আর এই যে কুসুমটা ছাড়াই ডিমের সাদা অংশটা আমি স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মানে যখন ডিমটা দেবো আর কি, তখন কন্টিনিউ আর কি স্যুপটাকে নেড়ে যেতে হবে, না হলে ডিমগুলো আবার এক জায়গায় সব জমে যাবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আর কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। এক চামচ মতো কর্নফ্লাওয়ার আমি জলে গুলে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, তাতে করে স্যুপটা একটু ঘন হবে। আর নামাবার আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো স্যুপটা খুব বেশি ঘন আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, আমারও ভালো লাগে না, ওই মিডিয়াম আর কি রেখেছি। যদি খুব বেশি ঘন করতে হয় সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিলেও হয়ে যায়। তো যাই হোক, গরম গরম স্যুপ রেডি হয়ে গেছে আর ব্রেডগুলোও সেঁকে নিয়েছি। তো আমাদের দিশা রানীকে আগে দিয়ে দেবো, ওর তো একটু শরীর খারাপ হলেই মানে ওকে একটু স্পেশালভাবে আর কি ট্রিটমেন্ট করতে হয়, ওকে আদর করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে ওর আর কি। তো মানে একটু আদুরে তো বাড়ির ছোট মেয়েরা দেখবেন একটু আদুরেই হয় আর কি। তো যাই হোক, ওকে আগে খাবারটা দিয়ে দেবো আর তারপর দিয়ার বাবাকেও দিয়ে দিচ্ছি। ওর লাঞ্চটা প্যাক করা হয়ে গেছে, ও খাবার নিয়ে চলে যাবে, তো ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাবে। তো শীতের দিনের বেলা মানে কাজ করতে করতে কখন যে মানে সময়টা চলে যায় বুঝতেও পারি না। তো এই যে দিশাকে দিয়ে দিলাম, তো ও খেয়ে নিলে তারপর আমি আর দিয়াও খেয়ে নেবো। দিয়াও টুকটাক হাতে হাতে আমার অনেকটাই কাজের হেল্প করে দেয়, ও ও কাজের হেল্প করে দেয় বলে মানে আমার একটু সুবিধা হয় আর কি। আর কাজের মেয়ে তো রেখেছিলাম, বেশ এক দু মাস মতো রাখলাম আর কি, লক্ষ্মীকে রাখা হয়েছিল। তবে ও টাইমিংগুলো ঠিক মতো হচ্ছিল না দেখে ওকে আবার আমি মানে বললাম আর আসতে হবে না, আমিই করে নেব। কারণ আমার একটু বেলা হয়ে গেলে কি বলুন তো খুব অসুবিধে হয়, আমি তো সকালে উঠতে হয়, উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে হয়, তো ওই বসে থাকা আমার পক্ষে খুবই মানে কষ্টের আর কি। তো যাই হোক, সবাইকে নিয়ে একসাথে ব্রেকফাস্টটা করে নিলাম। আর আমার আবার স্যুপের মধ্যে একটু বেশ লেবুর ফ্লেভারটা ভালো লাগে, তবে দিশাকে দিইনি, ওর যেহেতু ঠান্ডা লেগে আছে, তো সেই কারণে আমি একটু লেবু নিলাম, তার সাথে এই যে দুটো ব্রেড নিয়ে নিয়েছি। আর একসাথে বসে সবাই মিলে গল্প করতে করতে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর আমার তো মাথার মধ্যে ঘুরছে যে লাঞ্চে কি বানাবো। তো মেয়েদেরকে জিজ্ঞেস করলাম যে কি খাবি আজকে তোরা, তো বলছে একটু ডিম বানাও, তুমি একটা ডিমের যে রেসিপি বানাও সেটা বানিয়ে দাও, আর তার সাথে বানিয়ে দাও ফুলকপির পরোটা গরম গরম। আমি বললাম ঠিক আছে। তো ডিমটা একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, আর গোটা ফুলকপিটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো ভালো করে কপিটাকে গ্রেট করে একটু নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার আটাটা মেখে নিচ্ছি। তো আটার মধ্যে দিয়ে দিলাম গুড়ের পাউডার, একটু লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে, আর দিলাম এক চামচ মতো সাদা তেল, আর নুনও দিয়েছি। তো ভালো করে প্রথমে হাত দিয়ে আটাটাকে মেখে নিয়েছিলাম, আর অল্প অল্প করে একটু উষ্ণ গরম জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে রাখলাম। আটাটা কিন্তু খুব শক্ত মাখবো না, মানে একটু নরম মেখে ঢেকে রেখে দিলাম। মোটামুটি এক দেড় ঘন্টা মতো আটাটা রেখে দেবো। এবার আমি ডিমটা রান্না করে নেবো আগে। তো ডিমের মশলাটা করে নিচ্ছি। নিয়ে নিয়েছি কাজু বাদাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি, আর ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর ডিমটাকে ছুরি দিয়ে বেশ ভালো করে একটু কাট দিয়ে দিয়েছি, তাহলে গ্রেভিটা ডিমের ভেতরে যাবে, খেতেও ভালো লাগবে, আর ডিমটা তেলে ভাজার সময় ফেটেও যাবে না। যাই হোক, তেলটা মধ্যে যেটুকু ছিল সেটার মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম, আর কুচনো পেঁয়াজ ফোড়ন দিয়েছি। তারপর নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিলাম, আর টমেটো কুচি দিয়ে দিলাম। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা আর কাজু বাদামের পেস্ট, সেটাও দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে নিয়ে একটু হাতে করে ডলে দিয়ে দিলাম। আর সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিলাম প্রথমে। মশলা থেকে তেল ছেড়ে আসলে তারপর আমি ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম।
তারপর নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। এটাতে খুব বেশি আমি জল দেবো না, ডিমটা একেবারেই মাখা মাখা করব। তো নামানোর আগে আমি দিয়ে দিলাম এর মধ্যে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটোটা বেশ একটু বড় বড় কিউব করে কেটে নিয়েছিলাম, আর একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ঢেকে রেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্নাটা করে নিয়েছিলাম। এবার কিন্তু আমার ডিমের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। ওপর দিয়ে আর একটু ধনেপাতা কুচি দিয়ে সাজিয়ে দিলাম। ব্যাস, আমার ডিমের এই রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরোটাগুলো ভেজে নিলেই হয়ে যায়। এই ডিমটা কিন্তু রুটি, পরোটা, তারপরে একটু বাসমতি চালের ভাত হলে বা জিরা রাইসের সাথে অথবা ফ্রাইড রাইসের সাথে সব কিছুর সাথেই ডিমটা এইভাবে বানিয়ে যদি সার্ভ করে দেওয়া যায় তাহলে খেতে কিন্তু বেশ টেস্টি লাগবে। চলুন এবার ফুলকপির পরোটাটা বানিয়ে নিই। তো ফুলকপিটা আমি গ্রেট করে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম মোটামুটি আধ ঘন্টা মতো। তো ফুলকপি থেকে যে জলটা বেরিয়েছে সেটা একেবারে হাতে করে চিপে নিচ্ছি, তাহলে কিন্তু পরোটাগুলো খুব ভালো হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সামান্য হলুদ দিলাম আর দিলাম স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ছাতু। ছাতুটা দেওয়ার কারণে ফুলকপিটা কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে আর এটা বেলতেও সুবিধা হবে আর পরোটাগুলো খেতেও বেশ ভালো লাগবে। আটাটাও মেখে রেখে দিয়েছিলাম, মোটামুটি এক ঘন্টা মতো রাখা ছিল, এই জন্য পরোটাগুলো খেতে খুব ভালো লাগবে। যাই হোক, এবার লেচি কেটে নিয়েছি, এর মাঝখানে আমি দিয়ে দেবো ফুলকপির এই পুরটা। পুরটা দেওয়ার পরে ভালো করে মুখটা বন্ধ করে নেব আর এক এক করে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নেব। তো খুব বেশি করে কিন্তু হাতে প্রেশার দিয়ে বেলবো না, হালকা হাতেই পরোটাগুলো বেলতে হবে। আর খুব বেশি পুরটাও ভরবো না, মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমি ভরেছি। যাই হোক, একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। আর প্রথমে ভালো করে তাওয়ার মধ্যে রুটিটাকে সেঁকে নেব। আর রুটিটা যখন ভালো মতো সেঁকা হয়ে যাবে তারপর অল্প অল্প করে ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নেব। আমার আবার পরোটাটা একটু ঘিয়ে ভাজলে বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, সাদা তেলেও ভাজা যায়, তবে আমি আজকে পরোটাগুলো একটু ঘি দিয়েই ভাজছি। তো অল্প অল্প করে ঘি লাগিয়ে, যেহেতু আমি পরোটাটা প্রথমে সেঁকে নিয়েছিলাম তাওয়াতে খুব ভালো করে, সে কারণে বেশি আর ঘি প্রয়োজন পড়ে না, একদম খুব সামান্য করে ঘি দিয়ে বেশ মুচমুচে করে পরোটাগুলোকে ভেজে নিলাম। পরোটা আমার বানানো হয়ে গেছে, এদিকে ডিমের রেসিপিটাও হয়ে গেছে বানানো। আর এভাবে ডিমটা বানিয়ে নিলে কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। একদম গরম গরম পরোটা আর তার সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে ডিমটা এভাবে কষা করে বানিয়ে নিয়েছি, একদম সার্ভ করে দিলাম প্রথমে দিশাকে। আর দিশা যেহেতু সর্দি হয়েছে জ্বরের মুখে, ওর কিন্তু খুব ভালো লাগছে। ও বলছে মা খুব টেস্টি হয়েছে। যদিও ওর গলা ব্যথাটা আর নেই, ওকে ভেবেছিলাম একটু গলা ভাত করে দেবো, এই দুদিন ধরে ওকে গলা ভাতটাই করে দিচ্ছিলাম, একদম লিকুইড খাবারগুলোই ওকে দেওয়া হচ্ছিল। তবে আজকে দেখলাম ওর গলা ব্যথাটা একদমই নেই, বেশ ভালোই আছে। তো ওর সর্দির মুখে ওর এগুলো খেতে ইচ্ছা হয়েছে, একটু ঝাল ঝাল জিনিস। তো বলেছিলাম যে চিকেন খাবি, বলেছে না চিকেনটা একেবারেই খেতে ইচ্ছে করছে না। দিয়া দিশা না চিকেনটা একদম আর খেতে চাইছে না, ওরা একটু ডিমটা বেশ বেশি পছন্দ করে, তো ওদের জন্যই ডিমটাকে একটু অন্যরকম করে রান্না করে দিলাম। আর এই যে গরম পরোটা ভেজে দিলাম। এবার আমিও লাঞ্চটা সেরে নিচ্ছি, দিয়া দিশাকে লাঞ্চ সার্ভ করা হয়ে গেছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।